এবং আরো দুর্ভাগ্যের যে রাজ্যের যে মাননীয় মুখ্যমন্ত্রী একই মঞ্চে তিনি আছেন, সে মঞ্চে আবার বিজেপি দলের সভাপতিও, আবার আমাদের দেশের সাংসদও, এবং এই দুজন ছাড়াও দেখা গেছে আরও দুজন মন্ত্রিসভার সদস্য সেখানে ছিলেন, মন্ত্রী সুশান্ত চৌধুরী, তারপর বোধহয় মন্ত্রী টিঙ্কু রায়কেও দেখা গেছে। সেই সময়তে মন্ত্রীগণ সেখানে ছিলেন কিনা আমি জানি না, কিন্তু মুখ্যমন্ত্রী সেখানে বিরাজমান। যে ভাষণ দিয়েছেন, ভাষণ তো মোটেই না, একটা মন্ত্রী বক্তব্যের মধ্যে সরকারের জনমুখী কর্মসূচি, যেহেতু জনজাতি মোর্চা রাজ্যের ট্রাইবেলদের জন্য তাদের কি কর্মসূচি, তাদের শরিক দল তিপ্রামথা, শরিক দলের কার্যকলাপ গণতান্ত্রিক বা অগণতান্ত্রিক, তাদের বিভিন্ন ধরনের ইদানিংকালের যে সমস্ত ভূমিকা, এ সম্পর্কে সরকার তথা ভারতীয় জনতা পার্টি বা জনজাতি মোর্চার কি দৃষ্টিভঙ্গি, তার তো কোনো ব্যাখ্যা নেই। শুধু দেখে নেব, প্রতিশোধ গ্রহণ করতে হবে, ছাই করে ফেলতে হবে। ককবরকে বারবার বলছেন থাপলা চানাই, মানে ছাই করে ফেলবেন। এবং সর্বশেষ জঘন্য ভাষা প্রয়োগ করেছেন, একদম অঙ্গভঙ্গি দেখি পোলট্রি মোরগের মতো ছিঁড়ে ফেলবেন। আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো এবং রাজ্যের গভর্নর মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব, এই মন্ত্রীকে এক মুহূর্তের জন্য মন্ত্রিসভায় রাখা উচিত নয়, তাকে বরখাস্ত করা উচিত। এবং এটা সরাসরি একটা কগনিজেবল কগনিজেবল অফেন্স। হ্যাঁ, ত্রিপুরা মথা এই জাতীয় কিছু অগণতান্ত্রিক কার্যকলাপ করছে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য দাবি তুলুন। মুখ্যমন্ত্রী তো এসব কিছুই করছেন না, শুধু মুখে নানা কথা বলছেন। আর সেই জায়গায় আরেকজন মন্ত্রী যারা আইন ভাঙছে, সংবিধান অমান্য করছে, সন্ত্রাসের বাতাবরণ তৈরি করছে, তিনি পাল্টা সন্ত্রাসের কথা বলছেন।
আমি একে শুধু নিন্দা না, আমি বলবো ইমিডিয়েটলি তার বিরুদ্ধে প্রচলিত আইন অনুসারে ব্যবস্থা গ্রহণ করা দরকার। এবং যে পুলিশ অফিসাররা সেখানে উপস্থিত ছিলেন, এই ভিডিওটি দেখে ভারতীয় ন্যায় সংহিতা নতুন যে আইন হয়েছে সেই ধারা অনুসরণ করে কোন ধারায় তাকে ভোগ করা যায়, তাকে যুক্ত করা যায়, এটা দেখে করা দরকার। নতুবা TRIPURA রাজ্যের রাজনৈতিক পরিবেশ ইতিমধ্যে কলুষিত হয়েছে, এটা আরো কলুষিত হবে, আর যারা আইন ভঙ্গ করছে তারা আরো উৎসাহিত হবে। বড় সাক্ষী রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, তিনিও যদি পদক্ষেপ গ্রহণ না করেন, এটি ওনার, এটা তারও অপরাধ হবে, অন্যায় হবে, গর্হিত হবে। এ হলো আমাদের, আমার বক্তব্য। নিন্দা এবং তার বিরুদ্ধে ইমিডিয়েটলি ব্যবস্থা গ্রহণ করা।